আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। অপ্পোর অফিসিয়াল ব্র্যান্ড শপ থেকে সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। সো আজকে আমি কিছু অফিসিয়াল ফোনের প্রাইস জানানোর চেষ্টা করব। আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন ব্লু কালারের, এই ফোনটা অপ্পোর one of the best selling একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটার মডেল হচ্ছে অপো এ থ্রি এক্স। এটার একটা শর্ট ভিডিও আমার চ্যানেলে আছে, সো যারা দেখেন না তারা একটু শর্টকাটে দেখে নেবেন। এটা লুকিংটা খুবই সুন্দর, দুই তিনটা কালারের মতো পাওয়া যায়। তবে এটার যে একটা কি বলে রেড কালারের খয়েরি কালারের মধ্যে একটা কালার ছিল, ওই কালারটা খুবই গ্লোসি, দেখতে খুবই সুন্দর। ব্লুটাও কম সুন্দর না, এটা বললে ভুল হবে, এটা খুবই সুন্দর। চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের ফোনের প্রাইসটাও খুবই রিজনেবল। প্রাইসগুলো আমি লাস্টে বলবো। সো এই ফোনটার আগে লুকিংটা আপনারা একটু একটু ভালো ভালোভাবে দেখার চেষ্টা করবেন। পাশাপাশি গুগলও যদি সার্চ করেন এটা একদম এ টু জেড ডিটেলটা পাবেন। সো আমি আসলে ফোনের ইনফরমেশনগুলো দিব না, আমি মূলত ফোনের লুকিংটা দেখানোর চেষ্টা করব যে ফোনের ক্যামেরা কোয়ালিটি আর ফোনের ডিজাইনগুলো কত সুন্দর অপর। সো যারা চাচ্ছেন অপ্পোর অফিসিয়াল এই ফোনটা পারচেস করতে, এটার জন্য চলে আসতে হবে ঢাকার অভিজাত এলাকা বাড্ডার গুলশান লিং রোডে। ওদের এখানে মোবাইল মেলা নামে একটা ব্র্যান্ড শপ রয়েছে অপ্পোর, অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট সেখানেই পাবেন এই অপো এ থ্রি এক্স। এটা দুইটা কালার হয়। আমার হাতে যে ফার্স্ট কালারটা ছিল এটা হচ্ছে ব্লু কালার। এরপর পাশাপাশি এটার প্রাইসটা চোদ্দো হাজার নশো নব্বই এবং ষোলো হাজার নশো নব্বই, দুইটা ভেরিয়েন্টের হয় ফোনটা। সো ফোনের কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই। অপো ফোন যারা ইউজ করেন জানেন যে লং টাইম ইউজ করা করা যায়। সো এটাও অপোর এই ফোন, দুইটাই সেম ফোন। সো আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করুন। আর ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আমি একটা গিভওয়ে করার চেষ্টা করব, কারণ আপনারাই বলতেছেন যে ভাই গিভওয়ে করেন, গিভ অনেকদিন যাবত হচ্ছে গিভওয়ে করা হয় না। তো বেশি বেশি কমেন্ট করেন। এই ভিডিওর মধ্যে যদি পঞ্চাশটা কমেন্ট কমেন্ট আসে আমি তাহলে গিভওয়ে করবো গিভওয়ে করবো। আর এই অ্যানাউন্সমেন্ট আমি একবার শুরুতেই দিয়ে দিব, নেক্সট ভিডিওর একবারে শুরুতেই থাকবে এই গিভওয়ের বিষয়টা। সো আপনারা অবশ্যই ভিডিও দেখে কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের পরিবারের একজন সদস্য হবেন। বিপরীতে অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. এরপরে অপোর হাতের যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Oppo A three. A three এই মোবাইলটাও খুবই সুন্দর। ওইটা এ থ্রি এক্সের থেকে একটু বাজেটটা কম, যারা একটু এন্ট্রি লেভেল এন্ট্রি লেভেলের ফোন খুঁজছেন তাদের জন্য রিকমেন্ডেড একটা ফোন। আর ফোনের কালারটা খুবই সুন্দর। এটা আবার টেকনোর স্পার্ক গো ওয়ান যেটা টোয়েন্টি টোয়েন্টি ফোর, ওইটার লুকিংয়ে ফোনটা চলে আসছে। তবে ফোনের কোয়ালিটি কাস্টমাইজেশন খুবই ভালো, নিঃসন্দেহে ফোনগুলো পারচেস করতে পারেন ব্র্যান্ড শপ থেকে। আর এখান থেকে পারচেস করলে ওদের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আদার যে ফেসিলিটি আছে সবগুলোই পাবেন।
সো এরপর আমরা নেক্সট ফোনে চলে যাব। এখানে এই পাশ থেকে অপো রেনো টুয়েলভ সিরিজের ফাইভ জির একটা ফোন। ওই ফোনটার আগে একটা এ থার্টি এইট বোধ হয় আছে, এ সেভেন্টি বা থার্টি এইট আমার হাতের ফোনটা। লুকিংটা আমরা একটু শিওর হই, ব্ল্যাক কালারের ফোনটা লুকিংটা খুবই সুন্দর। যদি লুকিংটা আগে দেখি, স্পেশালি ক্যামেরাটা খুব ভালো। আমি টাচটা ভালোভাবে চেক করছিলাম যখন ভিডিওটা করি। Oppo A fifty eight budget budget friendly একটা ফোন, বিশ হাজার টাকার মধ্যে ভালো একটা ফোন অবশ্যই আমরা বলতে পারি। সো হাতের ফোনটা দেখতে পাচ্ছেন, এটাও অপোর একটা flagship phone, in display finger fingerprint, super AMOLED ডিসপ্লের একটা ফোন। এই ফোনটাও আমার খুব ফেভারিট একটা ফোন। এরপরে রিয়েলমি সরি অপোর আর রিয়েলমি টুয়েলভের মতো রেনো টুয়েলভ ফাইভ জি যেটা ফোনটা, এই ফোনটা লুকিং লাইক কন্ডিশনটা একই রকম দেখতে, লুক লাইক। সো দুটার মধ্যে কনফিউজ হওয়ার কিছু নাই। এই ফোনের ক্যামেরাটাও জোস। আমি এটার ক্যামেরাটা অনেক কয়েকটা ছবি তুলে ট্রাই করছি, দেখছি খুবই ফ্রেশ একটা ক্যামেরা, দেখতে খুব ভালো লাগে। ওকে, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য শেষ পর্যন্ত।